আসসালামু হ্যালো एवरीवन এন্ড ওয়েলকাম টু মিস্টার খান নিউ ভিডিও আমি মাহবুব আমার সাথে আছি আহমেদ ভাই আমরা দুজন আছি আপনাদের সাথে ইউরোপের দেশ পোল্যান্ড থেকে আহমেদ ভাই অলমোস্ট এক বছর আগে সৌদি আরব থেকে পোল্যান্ডে এসেছেন ভিসা প্রসেসিং করে তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করবো আহমেদ ভাই সৌদি আরব থেকে কিভাবে ভিসা প্রসেসিং করে পোল্যান্ডে এসেছেন ওনার ওয়ার্ক দিন এসেছিল কত টাকা খরচ হয়েছিল হ্যাঁ তারপর হলো মানে কি কোম্পানি ছিল বা এখানে আসার পরে কেমন সুযোগ সুবিধা ছিল এ টু জেড সম্পর্কিত আজকে ভিডিওতে জানবো সো ভিউয়ার্স ভিডিও শেয়ার করে দিবেন আর হ্যাঁ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো আহমেদ ভাই আপনি যখন সৌদি আরব থেকে কখন আপনি মানে প্রসেসিংটা শুরু করেন আমি প্রসেসিং নামলে শুরু করছি আপনার আমি ছিলাম ইয়াতে আপনার রিয়াদে সৌদি আরব রিয়াদ শহর তবে আমার যে আমি যে কাজ করতাম আমি এক্সিবিশনের কাজ করতাম এক্সিবিশন ইভেন্ট এর কাজ আর মোবাইল সিম কোম্পানি যারা সৌদি আরব থাকে অর্থাৎ চীনে বিভিন্ন কোম্পানি ইভেন্ট এর কাজ করতাম আমি সৌদি আরবে তো আমি দু সালে দু সালে আমি দেশে গেছিলাম ছুটিতে দেশ থেকে আসছি তিন মাসে ছুটি কাটাইয়া সৌদি আরবে আসার পরে আমি আমার এক ফ্রেন্ড মাধ্যমে আমি জমা করি পোল্যান্ডের জন্য আমি এবং আমার ফ্রেন্ড দুইজনে জমা করি ফ্রেন্ডের জন্য আবার ফ্রেন্ডের ওনার এক আত্মীয় ছিল আমি আমি জানি না ওনার নাম কি উনি পোল্যান্ডে ছিল ওনার মাধ্যমে আমি সবকিছু প্রসেসিং করলাম সবকিছু দিলাম আমি এবং আমার ফ্রেন্ড তো আপনার প্রথম অবস্থায় আপনি কোনো টাকা দেওয়া লাগছিল যেহেতু ফ্রেন্ডের পরিচিত মানুষ তার জন্য কোনো টাকা দেওয়া লাগছিল নাকি এমনিতে যা শুধু পাসপোর্ট দিছেন তারা অটোমেটিক এর জন্য আবেদন করছে এরকম কিছু ছিল না প্রথমত মূলত আমার কোনো টাকা দেওয়া লাগছে না হ্যাঁ যেতে মধ্যে হুম কেন না আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজন আমার ফ্রেন্ডের আত্মীয়র মাধ্যমে আমি আসছি এজন্য আমাকে টাকা না আমার বলছে তুমি জমা করো জমা করো হইলো তো দেওয়া তারপরে বাকিটা আমরা দেখতেছি ওর আমি আসার পরে তুমি টাকা দিও স্যার ওকে সমস্যা নাই তারপরে আমি পাসওয়ার্ড জমা করলাম আপনার অলমোস্ট 30 আমার ওয়ার্ক পারমিট চলে আসে আচ্ছা 30 দিনের মধ্যে মানে জমা হওয়ার 30 দিনের মধ্যে কোন শহর থেকে বের মানে পোল্যান্ডের কোন শহর থেকে পোল্যান্ডের শহর থেকে যারা যারা ইউরোপ প্রবাসী ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ এক শহর থেকে আরেক শহরে বিমান অথবা বাসের মাধ্যমে যাতায়াত করতে চান আপনারা চাইলে এই ইউরোপ ফ্লাই বাস টিকেট পারচেজ গাইডলাইন্স থেকে খুবই কম দামে ডিসকাউন্টে সাথে এবং বিনামূল্যে গাইডলাইন্সের সাথে টিকেট সংগ্রহ করতে পারবেন গিদাংস স্যার আমার কোম্পানির নাম ছিল ওয়ান স্টার অনেক ভালো কোম্পানি পলিশ কোম্পানিটা পলিশ কোম্পানি তারপর ওখান থেকে আমি ওয়ার্কমেনে আসার পরে আমাকে বলছিল টাকা ধার হবে আমার ফ্রেন্ড কত টাকা আমি বাংলার প্রায় দুই লক্ষ টাকার মতো উনার কাছে দিয়া দিই তারপরে বলছিল আরো আদার সিং আছে এটা সিদ্ধ করা লাগবে

প্রথমত কি বলে ওনাকে বলছিলাম যে কিভাবে এমবেসি ফেস করা আমি তো জানিনা নতুন এবং আমার ফ্রেন্ড জানে না ওই তো নতুন ওরা বলছে সমস্যা নাই তুমি টেনশন দিবানা ওইখানে লটারির মাধ্যমে ড্র ড্র সিস্টেম এপার্টমেন্ট দেয়া ড্র সিস্টেম তো আপনার সবকিছু আমি প্রসিডিং কই রাখা এম্বাসিডিমেল করে পাঠিয়ে দিবো আর প্রতি সপ্তাহে শুক্রবারে একটা ড্র আছে ভরে হুম চারটার পরে ওই ড্র যদি তো আপনার নাম আসে

কারণ সবাই তো জানেন এখন বর্তমানে অনেক হ্যাঁ অনেক মানে ইয়া চলে যেমন দুবাই থেকে হ্যাঁ লোক মানে বিভিন্ন এজেন্সি ভিডিও বানা এদের হ্যাঁ আপনারা কেউ এরকম ফান্ডে পড়বেন না আর বর্তমানে বর্তমানে দু হাজার চব্বিশ সালের শেষ আজকে নভেম্বর মাস

কি বলে ইয়া ছিল মানে হয়ে ওঠে না আর কি আপনার ভিতর ওঠে না ওরা অন্য রকম মানুষ ওদের ভাষা আমি বুঝি না আর ওরা আমার ভাষা বুঝে তো পরে আমরা আবার আবার আমরা সৌদি আরবে চলে যাই আর কি হ্যাঁ আপনি তো ফাইল জমা করলেন করার পর আপনি কতদিন মতে যে আপনি অ্যাপয়েন্টমেন্টটা বেছিলেন কারণ বর্তমানে কি বর্তমানে अवेलेबल অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না ফাইল সাবমিট করার জন্য তো ওই ক্ষেত্রে আপনি কতদিনের মাথায় গিয়ে আপনি ইয়া পাইছিলেন অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন মূলত আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছি আপনার কি বলে দুই মাস তিন মাস দেখতেছি আমার অ্যাপার্টমেন্ট পাইতেছি না ড্র আসতেছে কিন্তু বাট আমার নাম আসতেছে তারপরে আমি কি করবো তারপরে আপনার আমার নাম আসতেছে না তারপরে আমি বললাম যে আপনাদের কাছে কি অন্য কোনো ওয়ে আছে যে জিও এর মাধ্যমে অ্যাপার্টমেন্ট নেওয়া যাবে তারপরে আমি যার মাধ্যমে ফাইল ইয়া করেছি বুঝাইছিলাম উনি তারপরে বললো হ্যাঁ আমার কাছে একটা ওয়ে আছে কিন্তু

এবং দারোয়ান যে আছে ও পোল্যান্ডের লোকই বুড়া ধরনের তো আমি ঢুকছি আমাকে বলতেছে তোমার ডিজিটাল দেখাও তাহলে সবাই সৌদি থাকে ওরা আপনার আপসের ভিতরে ঢুকে আর ডিজিটাল আঁকামা দেখান লাগে তো আমি আপসের ভিতরে ঢুকতেছি লগ ইন ডুববার চেষ্টা করছে কিন্তু আমার আপসের ঢুকতেছে না আমার ওটিপি আসতেছে না তারপরে রাত করে আমাকে বলতেছে

তারপরে আমি কাজও করতেছি হম আমি সৌদি তো অনেক ভালো ছিলাম আলহামদুলিল্লাহ আচ্ছা শহীদ আরবের আপনি কি ডকুমেন্ট ছিল মানে যে ডকুমেন্ট টা থাকলে আপনি অন্য দেশের জন্য মানে ট্রাই করা যায় বা ফাইল জমা করা যায় এপ্লাই করা যায় কি ডকুমেন্টস টা লাগে শহীদ আরবের